এখন যাচ্ছি লেবু বাগানে লেবু পাড়ার জন্য। আম তো খাইলাম, এবার লিচু খাইছি, বাট পারি নাই নিজের হাতে। লিচু পাড়া বাকি, জাম পাড়া বাকি, কাঁঠাল পাড়া বাকি, এই গাছগুলো তুলতে আর কি। এখন আমরা লেবু বাগানে আসছি, লেবু নিয়ে যাব। কে কি কইব, কে কিছু বলবো বলবো না, চাচি কিছু কর না, ভিডিওটা দেখে লাইন। আরামারা দিয়ে লেবু বাগান উঠাচ্ছি। আমার বাসা গেলে মন জানি আমি লোকাল মাল, আমি লোকাল বাসা কথা কই। বান বেড়ে বলা হয় না, কিন্তু ব্যাগটা হারি বুঝছো নি, নোয়াখালী জাপান ইস্টালি। লেবু বাগান যাচ্ছি আমরা এখন। আমার মামু সিআর সেভেন এর লোক, সৈয়দ মামু যায় দাম আমি তোমার রোডান রোডে আমু। লেবু কোথায়? এ লেবু কোনায় আন না, এমি আন না, এমি চান ও এক দেওয়া যাচ্ছে বলবে। মামুর হাতে লেবু পারে রে, এ লেবু বলে আহ क्या खुशबू है। अच्छा है दोस्तों, किधर है তুমি? কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, লেবুর কারণে আমার জিন্দিগিটা সারা। লেবু কই? লেবু, ও লেবু গিরান দো, গিরান এনতে আম গাছ। লেবু গিরান দাও, লেবু গিরান দাও। ওই আরে লেবু রে, এ গাছ তোমার গাছ, তোমার বাচ্চাটা লয়ে দেখা মামু নেন। এ গিরান ফাইক কেন গা গাছও নেই গো। হামলার উপরে মামলা। আ আমি এখন লেবু করতাম আইছি, দেখেন আমি লেবু করতাম আইছি। হ্যাঁ গাছ আপনি বাচ্চা নেই, আমি বলা টলা থাকলে দিব। আমার লোক এমনি বিশ করে চার বছর চার বছর ধরে তোর শুয়া নাই।
আনারস নিয়ে যায়। আজ কাটা আছে কিন্তু।
ওরে বাউরে এগে কাটা ইত্তারা আলছি। দেখছেন কালার কত আসলি। আমি লেবুর ব্যবসা দিম ওই দিন ফাইরা ফাইরা তখন বেড়া বাসার কাজ কসবা রোস্টি বেচাম সেই লাগবো তো একটা গ্রান আমার এমনি টিয়া দিব। বিল গেট যেমন আইসে না তোর কাছে চাই তো, আর আমার কাছে দুনিয়ার সব দিয়ে আইবো, লেবু আইতো
আরে কি তারা পারছ তুই ককটেল দি।
ককটেল। আহ কি গ্রান, এ গিরান।
আহ।
চলে যাচ্ছি আমরা এখন লেবু বাগানে, হামলা শেষ। নেক্সট টাইম জাম বাগান, কাঁঠাল বাগান, পাপ্পা বাগান। পাপ্পা গাছ উঠতে দেবো, কলা গাছ উড়াম।